হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আরও একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। Edge 60 Fusion এত পরিমাণ আনবক্সিং ভিডিও আমার জমা আছে, কি বলবো আসলে। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে Edge 60 Fusion slip storm কালারটি, যে কালারটি খুবই একটু শর্ট যাচ্ছে। তো আশা করি রিসেন্টলি এটা ঈদের আগে আগে অ্যাভেলেবেল হবে, যেহেতু আমাদের প্রোডাক্ট আসতেছে। তো এটা হচ্ছে স্লিপ স্টর্ম। এই কালার, এই ফোনটি নেওয়ার জন্য চাঁদপুর লক্ষ্মীপুর থেকে এই যে ভাই আসছে, উনি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসে নাই কিন্তু। আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে না? ওইখান থেকে ডাইরেক্ট আসছেন?
জি।
আমাদের ভিডিও কখন কিভাবে দেখছেন, কবে দেখছেন?
ভিডিও দেখছি আরো আগে থেকে দেখছি।
আগে থেকে মানে ছিল। আচ্ছা ভাইয়া বসুন্ধরাতে আসছে, যেখানে উনি ফোন কেনার জন্য আমার সাথে যোগাযোগ করেছিল, আমি দিয়েছি। এর প্রাইস একটু বেশি ছিল, প্রায় আমি দেখলাম যে একটু কমানো যায়, আমাদের নতুন প্রোডাক্ট ঢুকছে, তাই আমি ওনাকে দিলাম। ভাইয়া দিয়েছি কিনা?
জি জি জি।
আপনি স্যাটিসফাই? আমাদের কাছে এসে কেমন লাগছে বলেন?
ভালো।
ভাইয়ের নাম কি?
মহিউদ্দিন।
মহিউদ্দিন ভাই লক্ষ্মীপুর থেকে আসছে, উনি নিচ্ছে 60 ফিউশন 8/256 জিবি স্লিপ স্ট্যাম্প কালারটি। মহিউদ্দিন ভাই আনবক্সিং করেন দেখি বিসমিল্লাহ বলে। একদম জেনুইন সিল প্যাক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মহিউদ্দিন ভাই পছন্দ ডিপ কালারটা, আমি বলেছিলাম যে ওই কালারটা নিলে ভাই আরো কম রাখা যাচ্ছে। উনি ওনার জায়গায় স্ট্রং যে না আমি ডিপ কালারটাই নিব নাকি। 60 ফিউশন আনবক্সিং হচ্ছে।
চেক আপ করে দেখতেছি।
কেন বাটন খুলে ফেলায় না, টাইম না না।
নোংরা গেল।
আচ্ছা হ্যাঁ, ওটা তো খুলতে পারতেন, যাই হোক। তো ভাইয়া নিল এটা 68 ওয়াটের একটা চার্জার। এটা হচ্ছে কালারের জন্য মূলত ভিডিওটা করা, কারণ নর্মালি হচ্ছে সবাইকে গ্রিন কালারটা সাজেস্ট করি, গ্রিন কালারটা একটু কম, গ্রিন আর পিঙ্ক কালারটা। এই কালারটা মূলত মার্কেটে নর্মালি দামের থেকে 1-1.5 হাজার টাকা বেশি থাকে। তো মহিউদ্দিন ভাইকে এটা আমি 300 টাকা কম দিতে পারছি, আমার নিজেরও ভালো লাগতেছে, আশা করি মহিউদ্দিন ভাইও খুশি নাকি?
জি ভাই,
তো ভাইয়া কালার কেমন লাগতেছে? মন মতো হয়েছে, ভালো লাগতেছে, পাইছেন না?
ভালো। যে কালার চাইছিলাম ওই কালার পাইছি। জি।
আচ্ছা, তো আবার আসবেন তো আমাদের শপে?
ইনশাল্লাহ।
আচ্ছা, thank you Mohiuddin ভাইকে, উনি আমাদের কাছে আসে একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। অবশ্যই উনি বেশ কিছুদিন যাবত হয়তো আমাদের ভিডিও দেখতেছে, আশা করি সামনেও দেখবে আমাদের। এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নাকি ভিডিও এখন ফোন কিনছেন, ভিডিও দেখা শেষ,
মনে হয় এরকম এখন আর দেখা হবে না।
এখন তার দেখা হবে না, মানে ফোন বেচলে আমাদের লস, এরপরে কাস্টমার আমাদের ভিডিও। আল্লাহ যাক, তবে শুভাকাঙ্ক্ষী সামনে দেখলে অবশ্যই একটা দেখে যাবেন একটু নাকি।
ইনশাল্লাহ।
তো কোথায় আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য? বসুন্ধরাতে আমাদের কাছে ফোন প্যাক্ট। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমাদের ভিডিওর নিচে আমাদের ঠিকানা নাম্বার দেওয়া থাকে। এরকম মহিউদ্দিন ভাইয়ের মতো বসুন্ধরাতে এসে একটা ফোন লাগাই দিবেন, বাস বলে দেবো ঠিকানা, চলে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।